আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওটা একটা শিক্ষণীয় ভিডিও, এমনকি আপনাদেরকে মোটিভেট করার উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করছি। দুই হাজার পঁচিশ সালের একদম শেষের দিকে কিন্তু আমরা চলে এসেছি, দুই হাজার ছাব্বিশ সাল চলে আসতেছে। সুতরাং এই সময়ে এসে যদি আপনি এখনও পিছিয়ে পড়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার দ্বারা কিন্তু ইউটিউবার হওয়া কিন্তু সম্ভব না, আপনার দ্বারা একটা চ্যানেলকে মনিটাইজেশন করা সম্ভব না। তো বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের শুরুতে কিন্তু আমরা এরকম অনেক মোটিভেশন নিয়ে ভিডিও তৈরি করেছিলাম যে আসলে কিভাবে ইউটিউবে সফলতা পাওয়া যায়, how to grow on YouTube fast. কিন্তু আপনারা যারা আমার ভিডিওগুলোকে আমলে নিয়েছিলেন তারা কিন্তু অলরেডি সফলতা পেয়েছেন। আমার কয়েকজন অডিয়েন্স প্রায় one million plus subscriber channel তিন থেকে চারটা, এরকম কয়েকজন অডিয়েন্সকে আমি সেদিন আমাকে ইনবক্স করে জানালেন। তো বন্ধুরা দেখেন, যদি আপনি সফলতা পেতে চান আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। কিন্তু আমরা সবসময় শর্টকাট খুঁজি। এই যে দেখেন এখন এআই চলে এসেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে মানুষ ছবি ভিডিওকে যেভাবে জেনারেট করছে দেখতে একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে। কেউ এখন কন্টেন্ট তৈরি করতে চাচ্ছে না, এআই আমাদেরকে উল্টো অলস বানিয়ে দিচ্ছে। বেশিরভাগ ইউটিউব চ্যানেল যখন আমি লাইভে এসে চেক করতে যাই বা পার্সোনালি কেউ যদি আমাকে নক করে, দেখি যে এআই দিয়ে ভিডিও তৈরি করছে, টেক্সটটাকেও এআই দিয়ে জেনারেট করছে, ফর্মটাকেও এআই দিয়ে জেনারেট করছে, photo video, from to photo, from to video, এমনকি ভয়েস যেটা সেটাও কিন্তু এআই জেনারেটেড। তাহলে এখানে আপনার নিজস্ব ক্রিয়েটিভিটিটা কোথায়? আপনার ক্রিয়েটিভিটি কোথায়? আপনাকে যে ইউটিউব ইনকাম দিবে, আপনার ক্রিয়েটিভিটি কোথায়? আমি ধরে নিচ্ছি ইউটিউব আপনাকে ইনকাম দিবে, অল্টার্ড কন্টেন্ট এখানে আপনি ইয়েস করে দিলেন, আপনাকে ইউটিউব ইনকাম দিবে, আমি ধরে নিলাম। কিন্তু এতে করে তো আপনার লস হচ্ছে, আপনার নিজের ভেতরে যে একটা প্রতিভা আছে সেটা তো বিকশিত হচ্ছে না, সেটা তো বিকশিত হচ্ছে না। ইউটিউব আপনাকে ইনকাম দিলেও কিন্তু লাভটা কি হচ্ছে? আপনার নিজের ভেতরে যে একটা সুপ্ত প্রতিভা আছে সেটাকে জাগিয়ে তুলতে হলে আপনার ভেতরে কি পটেনশিয়াল আছে, আপনি কি ভালো পারেন, কোন ক্যাটাগরিতে আপনার ভালো একটা দখল রয়েছে, সেটা যদি আপনি খুঁজে বের করতে চান, অবশ্যই আপনাকে নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে কিন্তু কিছু তৈরি করে দেখাতে হবে। প্রয়োজন আপনি এক্সপেরিমেন্ট করেন, কয়েকটা ক্যাটাগরিতে এক্সপেরিমেন্ট করেন, যেই ক্যাটাগরিতে আপনি সফলতা পাবেন, যেই ক্যাটাগরিতে আপনি লং টাইম ধরে ভিডিও আপলোড করতে পারবেন, আপনার কখনো টপিক্সের অভাব হবে না, মনে করবেন ওই ক্যাটাগরিতে আপনার দক্ষতা রয়েছে। কিন্তু আমরা একটা ভুল পথে হাঁটি। বন্ধুরা, আপনাদের দোষ দিচ্ছি হয়তো এখন আমি, কিন্তু একটা সময় কিন্তু এই ভুলটা আমি করতাম। দুই হাজার ষোলো সালের মে মাসের দিকে আমি যখন ইউটিউবে যাত্রা শুরু করি তখন কিন্তু এই ভুলটা আমার মধ্যেও ছিল। খুঁজতাম যে কিভাবে অন্যের ভিডিওকে হালকা মডিফিকেশান করে যদি ইনকাম করা যেত, কষ্ট না করে কিভাবে ইনকাম করা যেত, সরাসরি ডাউনলোড করে হালকা একটু এডিট করে ফিল্টার চেঞ্জ করে কিছু টেক্সট অ্যাড করে আপলোড করে দিতাম।
মনিটাইজেশন রিজেক্ট হয়ে যেত। তো দুই হাজার ষোলো সালে তো মনিটাইজেশন অটো মনিটাইজেশন ছিল, কোনো ক্রাইটেরিয়া ছিল না। এখন যেরকম এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার subscriber ten million views complete করতে হয়, তখন তো এই ক্রাইটেরিয়াটা ছিল না। তখন চ্যানেল খুললে অ্যাডসেন্স লিঙ্ক করে দিলে কিন্তু মনিটাইজেশন হয়ে ইনকাম শুরু হয়ে যেত। তো এখন এই সময়ের মধ্যে এসে আপনি কিভাবে কাজ করলে দ্রুত সফলতা পাবেন, আপনার কিভাবে এগোনো দরকার, এই বিষয়ে আমি আপনাদেরকে আজকের ভিডিওতে মোটিভেট করার উদ্দেশ্যে কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে সতর্ক করতে চাই। আপনারা যারা এখনও কপি কপি ভিডিও নিয়ে কাজ করছেন, অন্যের ভিডিওকে সরাসরি আপলোড করে দিচ্ছেন, অন্যের ভিডিওকে সরাসরি আপলোড করে দিচ্ছেন কোনো ধরনের ক্রিয়েটিভিটি শো করা ছাড়া, কোনো ধরনের ক্রিয়েটিভ এনহ্যান্সমেন্ট করা ছাড়া, এবং এরকম চ্যানেল দেখতে পাচ্ছি ফটো দিয়ে ভিডিও তৈরি করছে, নিজের একটা ছবি, সেই ছবির ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক অ্যাড করে দিয়ে বা একটা গান অ্যাড করে দিয়ে ভিডিও বানাচ্ছে, ইউটিউবে ইনকাম দিবে, ইনকামের আশা করছে। যেখানে এআই এত দূর এগিয়ে গেছে, সেখানে আপনি এখনো পড়ে আছেন কোথায়? ছবি দিয়ে ভিডিও তৈরি করছেন, অন্যের ভিডিওকে ডাউনলোড করে আপনি কি করছেন, ফিল্টার চেঞ্জ করে দিচ্ছেন, কালার গ্রেডিং করছেন, আপনি পিচ চেঞ্জ করে দিচ্ছেন বা স্পিড একটু কমিয়ে বাড়িয়ে দিচ্ছেন, বা এক পাশে আপনার ছোট্ট করে একটা ছবি অ্যাড করে দিচ্ছেন। আপনি ভাবছেন আপনাকে ইউটিউব মনিটাইজেশন দিয়ে দেবে, আপনার চ্যানেলে কোনো ধরনের কপিরাইট আসেনি, সুতরাং আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। ভিডিও ভাইরাল হওয়া সত্ত্বেও কিন্তু আপনাকে মনিটাইজেশন দেওয়া হবে না। তো বন্ধুরা, এখনও সময় আছে, সময় নষ্ট করবো না। এগুলো নিয়ে কিন্তু প্রচুর ভিডিও কিন্তু আমার চ্যানেলের মধ্যে আছে, কিভাবে কাজ করলে, কোন ধরনের ভিডিও আপলোড করলে চ্যানেল দ্রুত মনিটাইজেশন হবে, কোন কোন ভিডিওগুলো মনিটাইজেশন পাবে না। এখনও অনেকে স্লাইড শো নিয়ে কাজ করছেন, স্লাইড শো ভিডিও কিন্তু মনিটাইজেশন দিবে না, একটা সময় দিত। তো বন্ধুরা, নিজস্ব ভয়েস ওভার করেন, এআই এর উপর নির্ভরশীলতা যত কমাবেন তত বেশি কিন্তু ক্রিয়েটিভিটি বাড়বে, তত বেশি কিন্তু এই প্ল্যাটফর্মটা আরও সুন্দর হবে। আমরা দিন দিন এআই এর প্রতি কিন্তু আমরা ঝুঁকে যাচ্ছি, আমরা কন্টেন্ট তৈরি করতে চাচ্ছি না। এই বিষয়টা খেয়াল করবেন। প্রয়োজন আপনি পাবলিক প্লেসে যান, আপনি ভিডিও শ্যুট করেন, পাবলিক আপনার নিজের ভেতরে যে ইনার্শিয়াটা আছে সেটাকে দূর করার চেষ্টা করেন, একটা সময় দূর হয়ে যাবে। আপনি পাবলিক প্লেসে গিয়ে কথা বলতে পারছেন না, আপনি ঘরে আপনি ভিডিও তৈরি করতে পারছেন না, ক্যামেরা ভীতিটা আপনার ভেতরে কাজ করছে। আমি আপনাকে বলবো, আপনি প্রথমত আপনি কয়েকদিন কষ্ট হবে, অনেকে আপনাকে দেখে হাসাহাসি করবে। পাবলিক প্লেসে গিয়ে ভিডিও শ্যুট করেন, কোনো একটা পার্কের মধ্যে হতে পারে বা এমন কোনো প্লেসে যেখানে অনেক মানুষের ক্রাউড রয়েছে, এরকম প্লেসে ব্লগ আকারে প্রথমত ভিডিও আপলোড করা শুরু করে দিন, ভিডিও বানানো শুরু করে দিন। দেখবেন আপনার ভেতরে যে ইনার্শিয়াটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে দূর হয়ে যাবে, যে শাইনেসটা ছিল সেটা কিন্তু দূর হয়ে যাবে। একটা সময় দেখবেন আপনি ক্যামেরা ভীতি দূর হয়ে আপনি প্রফেশনালি কিন্তু আপনি কথা বলতে পারবেন, যেই কোনো প্ল্যাটফর্মে আপনার দ্বারা কিন্তু কথা বলা সম্ভব হবে। তো বন্ধুরা, এমন একটা ক্যাটাগরি আপনাকে খুঁজে বের করতে হবে যে ক্যাটাগরিতে আপনি সবসময় ভিডিও আপলোড করতে পারবেন, যে ক্যাটাগরিতে আপনার দক্ষতা রয়েছে, যে ক্যাটাগরিতে আপনি কখনো টপিক্সের অভাব হবে না, সেই ক্যাটাগরি মনে করতে হবে আপনার জন্য পারফেক্ট।
এখন আমি আপনাকে বলছি না যে একদম আপনি অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করতে পারবেন না, অবশ্যই আপনি কাজ করতে পারবেন। ইউটিউব যেহেতু এটা অনুমতি দিয়েছে, অবশ্যই আপনি অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করতে পারবেন। তবে এখানে বেশ কিছু নিয়মকানুন রয়েছে। ইউটিউব বলছে যে আপনাকে অবশ্যই ভ্যালু অ্যাড করতে হবে, সেটা হতে পারে এন্টারটেইনমেন্ট ভ্যালু, হতে পারে এডুকেশনাল ভ্যালু। তো ভ্যালু যখন আপনি অ্যাড করবেন তখন এই ভিডিওটা কিন্তু অডিয়েন্সের কাছে একটা নতুন মাত্রা পাবে। তা না হলে কিন্তু এই ভিডিওটা যখন অডিয়েন্সের কাছে পৌঁছবে, তারা এই ভিডিওটার মধ্যে তেমন একটা ইন্টারেস্ট শো নাও করতে পারে, কারণ অলরেডি সেম ভিডিওটা তারা দেখেছে। এখন আপনি কি করতে পারেন, আপনি কমেন্টারি করতে পারেন, রিয়েকশন টাইপের ভিডিও তৈরি করতে পারেন, ডকুমেন্টারি তৈরি করতে পারেন, রোস্টিং পারপাস ভিডিওগুলো তৈরি করতে পারেন। অলরেডি অনেকে করে সফলতা পেয়েছে। আবার অনেকে দেখছি যে আপনারা ডুইট ভিডিও তৈরি করছেন শর্ট ভিডিওর সাথে, নিজের ভয়েস দিচ্ছেন না, কোনো রিয়েকশনও দিচ্ছেন না, শুধু তাকিয়ে আছেন, ভিডিও দেখে দেখে ইনকাম ভাবছেন এত সহজ। আসলে বিষয়গুলো কিন্তু এত সহজ না। আপনাকে সঠিকভাবে রিয়েকশন দিতে হবে, মাঝে মাঝে একটু কথাও বলতে হবে। এমনকি ফেসটাকে এত ছোট করে দিচ্ছেন আপনারা ভিডিওর এক পাশে, ঠিক আছে, একদম কোলাপ যারা করছেন, অর্থাৎ রিমিক্স ভিডিও যেটাকে আমরা বলছি, ভিডিওর এক পাশে ফেসটাকে একদম ছোট করে দিচ্ছেন, আপনাকে দেখাই যাচ্ছে না, ফেসটা একটু বড় করে দিবেন আর রিয়েকশনটা সঠিকভাবে দিবেন, শুধু তাকিয়ে থাকলে হবে না। কারণ যেহেতু একটা এখানে অন্যের ভিডিওর সাথে আপনি রিয়েক্ট করছেন, আপনাকে অবশ্যই সঠিক ভ্যালুটা কিন্তু আপনাকে অ্যাড করতে হবে, তা না হলে কিন্তু আপনি এখানে এই ধরনের ভিডিও দিয়ে চ্যানেলকে মনিটাইজেশন করতে পারবেন না। এই বিষয়গুলো একটু খেয়াল করবেন। তো বন্ধুরা, এই দু হাজার পঁচিশ সালের শেষের দিকে আমরা চলে এসেছি। দু হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে ছাব্বিশ সাল চলে আসতেছে। ইউটিউবের হয়তো পলিসিগুলো আরও আপডেট হবে, আরও বেশি কড়াকড়ি হতে পারে। এখন হয়তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, হয়তো এমন একটা সময় আসবে দশ হাজার ঘন্টা ওয়াচ টাইম করে দিল, দশ হাজার সাবস্ক্রাইবার করে দিল, তখন আপনারা কী করবেন? এখন এই সামান্য মাইলস্টোন কমপ্লিট করতে আপনি পারছেন না। আপনারা শুনলে অবাক হবেন, আমার প্রায় দুই থেকে আড়াই বছর আমি রাতে ঘুমাইনি। ইউটিউবের পিছনে এত সময় নষ্ট করেছিলাম, আমি রাত্রে ঘুমাইনি। আমার চোখের নিচে একদম কালো হয়ে যেত। কিওয়ার্ড রিসার্চ করতাম, থাম্বনেল তৈরি করার ব্যাপারে সময় দিতাম, ভিডিও টপিক্স রিসার্চ করতাম, কিভাবে কাজ করলে চ্যানেলকে আরও ভালো করা যায়, আরও ভালো অবস্থানে নিয়ে যাওয়া যায়, এগুলো নিয়ে সবসময় রিসার্চ করতাম। সকালে পাঁচটা ছয়টা বেজে যেত, কিন্তু এই চ্যানেলের পেছনে সময় দিতাম। আপনি যখন কোনো একটা বিষয়কে মন থেকে চাইবেন, সেই বিষয়টা কিন্তু চলে আসবে। দেখবেন আপনার কাছে একটা সময় ধরা দিবে, হয়তো এটা একটু দেরিতে হলেও কিন্তু আপনার সাথে কিন্তু ধরা দিবে। কারণ পরিশ্রম কখনো মানুষের সাথে বেইমানি করে না, এই বিষয়টা মনে রাখবেন। তো বন্ধুরা, আপনারা ধৈর্য এবং পরিশ্রম এই দুটো সমন্বয় যদি আপনি করতে পারেন, মেধা, এগুলো সমন্বয় যদি আপনি করতে পারেন, আপনি যেই কোনো প্ল্যাটফর্মে আপনি সফলতা পাবেন, যেই কোনো প্ল্যাটফর্মে আপনি আগাতে পারবেন, আপনি কিন্তু কেউ দমিয়ে রাখতে পারবেন না। অবশ্যই আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে কিছু তৈরি করেন। এই যে অনেকে দেখি ভিডিও তৈরি করছে, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, ক্যামেরাটা চালু করে ভিডিও তৈরি করে ছেড়ে দিল। এখানে আপনার ক্রিয়েটিভিটিটা কোথায়, কি আছে? এই ভিডিওটা কেন ভাইরাল হবে আপনি আমাকে বলেন। একটা রোডের ভিডিও তৈরি করে ছেড়ে দিলেন, আপনি হেঁটে যাচ্ছেন, তো এই ভিডিওটার মধ্যে কি আছে? মানুষ তখনই একটা ভিডিওকে ভাইরাল করে যখন সেই ভিডিওটা দেখে সে কিছু শিখতে পারে, যখন সেই ভিডিওটার মধ্যে কিছু বিনোদনমূলক কিছু থাকে, তখন সেই ভিডিওটাকে সে মানুষ দেখে, আদারওয়াইজ তো দেখে না। তো বন্ধুরা, এগুলো সমন্বয় দরকার, পরিশ্রম, মেধা, ধৈর্য সব কিছু মিলে তখন আপনি একজন সাকসেসফুল ইউটিউবার হয়ে কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন, এমনকি আরও অনেক মানুষকে আপনি মোটিভেট করে আপনি আলোকিত করতে পারবেন। ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম যেখানে আপনার একটা ভিডিও থেকে আপনার লাইফ টাইম যতদিন চ্যানেলটা থাকবে রয়্যালিটি ইনকাম হবে, ততদিন আপনার ইনকাম হতেই থাকবে। কিন্তু আপনার ট্রেডিশনাল যে বিজনেসগুলো রয়েছে সেগুলোতে আপনার যখন শাটারটা আপনি বন্ধ করে দিবেন তখন কিন্তু আপনার ইনকামটা আর হচ্ছে না। শাটার যতক্ষণ খোলা থাকবে ততক্ষণ আপনার ইনকাম হচ্ছে, কিন্তু ইউটিউবের ইনকামটা হচ্ছে রয়্যালিটি ইনকাম। এখানে আপনার ঘুমিয়ে থাকলেও কিন্তু আপনার ইনকামটা কিন্তু চলমান থাকবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।